নমস্কার বন্ধুরা, রুচির কিচেনে সবাইকে স্বাগত জানাই। আজকে উচ্ছে বা করলা ভাজি বা ভাজার একটা Recipe নিয়ে এসেছি। আশা করি আপনাদেরও ভীষণই ভালো লাগবে। আর এইভাবে এই রেসিপিটা বানালে বাচ্চারাও কিন্তু খাবে। চলুন তাহলে রেসিপিটা দেখে নেওয়া যাক, আশা করি ভীষণই ভালো লাগবে। তো প্রথমেই দেখুন, এখানে আমি চারটে উচ্ছে বা করলা নিয়েছি। এখন এগুলোকে কেটে নিতে হবে। তো তো দেখুন বন্ধুরা কিভাবে কেটেছি। ভেতরের বীজটা যদি শক্ত হয়ে যায় তাহলে কিন্তু বীজটাকে বাদ দিতে হবে, আর যদি নরম থাকে তাহলে কিন্তু বাদ দেওয়ার কোনো দরকার নেই, কারণ খাওয়ার সময় এই বীজগুলো মুখে পড়লে খেতে কিন্তু ভালো লাগে না। সেই কারণে আমি বীজগুলোকে বাদ দিয়ে দিয়েছি। আর তারপরে এই উচ্ছেগুলোকে এইভাবে পাতলা পাতলা করে লম্বা লম্বা করে দেখুন কেটে নিয়েছি। তো একইভাবে আমি সব উচ্ছেগুলো এখানে কেটে নিয়েছি। আর এখন এই উচ্ছেগুলোকে খুব ভালো করে ধুয়ে নিতে হবে। এখানে দেখুন উচ্ছেগুলোকে খুব ভালো করে ধুয়ে একটা প্লেটে নিয়ে নিয়েছি। আর আবারও বলছি, উচ্ছেগুলো কিন্তু একটু পাতলা পাতলা করে কেটে নিতে হবে এই রেসিপির জন্যে। আর এখন এই উচ্ছের মধ্যে দিতে হবে অল্প করে একটু লবণ, ওয়ান ফোর চামচ মতন লবণ দিয়েছি। আর দিয়ে দিতে হবে এখানে অল্প করে একটু হলুদের গুঁড়ো। এখন হাত দিয়ে খুব ভালো করে মেখে নিতে হবে। বন্ধুরা খেতে কিন্তু অসাধারণ হয়, ভাতের সঙ্গে তো দারুণ লাগে, পুরোটা ভাতই কিন্তু এই দিয়েই খাওয়া হয়ে যাবে। তো দেখুন এইভাবে খুব ভালো করে মেখে নিয়েছি। আর এখন প্রায় পাঁচ থেকে দশ মিনিটের জন্য এইভাবে এটাকে রেস্টে রেখে দিতে হবে। এদিকে বন্ধুরা আমি নিয়েছি দুটো ডিম। তো ডিম দুটোকে ফাটিয়ে নেব একটা বাটিতে। দেখুন ডিমটাকে এখন সাইডে রেখে দেব। আর এদিকে দেখুন আমি একটা কড়াই বসিয়ে দিয়েছি। কড়াইটা গরম হয়ে গেলে দিয়ে দিতে হবে সর্ষের তেল। এখানে আমি প্রায় তিন চামচ সর্ষের তেল যোগ করেছি। আর তেলটাকে ভালো করে গরম করে নিতে হবে। আর রান্নাটা সর্ষের তেলেই করবে, তাহলে কিন্তু খেতে খুব ভালো হবে। তেলটাকে খুব ভালো করে দেখুন গরম করে নিয়েছি। আর এখন এখানে দিয়ে দিতে হবে সেই উচ্ছেগুলো। তবে দেখুন উচ্ছে থেকে কতটা জল বেরিয়েছে। আর এখন হাত দিয়ে এইভাবে চেপে চেপে বাকি জলটাও কিন্তু বের করে নিতে হবে। যারা একদমই তেতো খেতে পারেন না তারা এই প্রসেসটা করবেন, আর যারা তেতো খেতে পারেন তাদের কিন্তু এই প্রসেসটা না করলেও হবে।
তো দেখুন এইভাবে আমি হাত দিয়ে হালকা হাতে চেপে চেপে জলটা বের করে তারপরে উচ্ছেটাকে এই তেলের মধ্যে ছেড়ে দেব। এইভাবে করলে অনেকটা তেতো কম লাগে কিন্তু খাওয়ার সময়। সেই কারণে বললাম যারা তেতো খেতে পারেন তারা কিন্তু এই প্রসেসটা করবেন না, সোজাসুজি লবণ হলুদ দিয়ে উচ্ছেটাকে ভালো করে ভেজে নেবেন। তো দেখুন কতটা জল বেরিয়েছে, আর জলটা কিন্তু বাদ দিতে হবে। আর এখন এই উচ্ছেটাকে খুব ভালো করে একটু সময় নিয়ে ভেজে নিতে হবে। উচ্ছে যদি ভালো করে ভাজা হয় এতেও কিন্তু অনেকটা তেতো কম হয়। তো দেখুন বন্ধুরা, এইভাবে অনবরত নাড়তে নাড়তে উচ্ছেটাকে ভেজে নেব। আর এখন এই উচ্ছেটাকে তুলে নিতে হবে। এইভাবে করে কিন্তু একটু ভালো করে ভেজে নিতে হবে। প্রায় তিন চার মিনিট ধরে আমি উচ্ছেটাকে ভেজে নিয়েছি মিডিয়াম ফ্লেমে। আর এই তেলের মধ্যে আমি আরও একটু তেল যোগ করে দিয়েছি। যে কোনো ভাজাতে একটু তেলের পরিমাণ কিন্তু বেশি দিতে হয়, তাহলে খেতে খুব ভালো হয়। দিয়েছি হাফ চামচ গোটা জিরা, দিয়েছি একটা শুকনো লঙ্কা। ফোড়নটাকে একটু ভেজে নিতে হবে। তারপরে এখানে দিতে হবে পেঁয়াজ কুচি। এখানে আমি দুটো মিডিয়াম সাইজের পেঁয়াজ এইভাবে লম্বা লম্বা করে আর পাতলা করে কেটে নিয়েছি। এখন পেঁয়াজটাকে হালকা করে ভেজে নেব, পেঁয়াজের কাঁচা গন্ধ যেন না থাকে সেইভাবে। তো দেখুন বন্ধুরা, দুই তিন মিনিট ভাজার পর পেঁয়াজের কাঁচা গন্ধটাও চলে গিয়েছে আর পেঁয়াজটা কিন্তু মজেও এসেছে। এখন দিয়েছি এখানে পাঁচ ছয় কোয়া রসুন কুচি। এখানে আপনারা চাইলে গ্রেট করেও দিতে পারেন। আমি এখানে রসুনটাকে ছোট ছোট করে কেটে দিয়ে দিয়েছি। এখন পেঁয়াজের সঙ্গে রসুনটাকেও একটু ভাজা ভাজা করে নিতে হবে। তারপরে দিতে হবে টমেটো আর কাঁচা লঙ্কা চেরা। তবে ঝাল আপনারা আপনাদের প্রয়োজন মতন নেবেন, এই ঝালেই কিন্তু ঝালটা হবে। আর এখানে আমি মিডিয়াম সাইজের একটা টমেটোর থেকে অর্ধেক টমেটো এইভাবে ছোট ছোট করে কেটে দিয়েছি। দিয়ে দিয়েছি পরিমাণ মতন লবণ। আর এখন টমেটোটাকেও একটু ভাজা ভাজা করে নিতে হবে যেন টমেটো নরম হয়ে আসে। তো দেখুন টমেটো এখানে নরম হয়ে গিয়েছে। এখন দিয়েছি অল্প করে একটু ধনিয়ার গুঁড়ো, অল্প করে একটু জিরের গুঁড়ো। খুবই অল্প দিতে হবে মশলার পরিমাণটা। অল্প করে দিয়েছি কাশ্মীরি লঙ্কার গুঁড়ো, এতে কিন্তু কালারটা ভালো হবে, তবে ঝাল হবে না। দিয়েছি হাফ চামচ মতন হলুদের গুঁড়ো। আর এখন খুব ভালো করে মিশিয়ে নেব। আর গ্যাসের ফ্লেমটা অবশ্যই লোতে রাখবেন, না হলে গুঁড়ো মশলাটা পুড়ে যেতে পারে। এখানে কিন্তু জল দেব না, লো ফ্লেম করেই মশলাটাকে ভালো করে কষিয়ে নেব। তো ঢাকা দিয়ে দেবো দুই মিনিটের জন্য। দুই মিনিট পর ঢাকনাটা খুলে নিয়ে খুব ভালো করে একবার মিশিয়ে নিতে হবে।
তো দেখুন বন্ধুরা, মশলাটা কিন্তু খুব ভালো করে কষানো হয়ে গিয়েছে আর মশলা থেকে তেলও ছেড়ে দিয়েছে। এখন এখানে দিয়ে দিতে হবে সেই ডিম দুটো। গ্যাসের ফ্লেমটা মিডিয়ামে রাখবেন, মিডিয়ামে রেখে ডিম দুটোকে দিয়ে দিতে হবে। দিয়ে খুব তাড়াতাড়ি করে আর ভালোভাবে এইভাবে মিশিয়ে নিতে হবে। এটা কিন্তু একদম ঝুরি ঝুরি করে ফেলতে হবে, সেই কারণে একটু তাড়াতাড়ি করে এইভাবে নাড়াচাড়া করে ঝুরি ঝুরি করে এটাকে বানাতে হবে। তো দেখুন বন্ধুরা, এইভাবে করে কিন্তু মশলার সঙ্গে ভালো করে ডিমটাকে ভেজে নিতে হবে। তারপরে দিয়ে দিতে হবে এখানে ভেজে রাখা উচ্ছেগুলো। উচ্ছেটাকে দিয়ে খুব ভালো করে মিশিয়ে নিতে হবে। আর তারপরে ঢাকা দিয়ে পাঁচ মিনিট লো ফ্লেমে রান্না করব। তবে মাঝে একবার ঢাকনা খুলে আমি নাড়াচাড়া করে নিয়েছিলাম। তো দেখুন পাঁচ মিনিট পর ঢাকনাটা খুলে নিয়েছি, কত সুন্দর লাগছে দেখতে। এটা কিন্তু খেতে অসাধারণ লাগে, গরম ভাতের সঙ্গে বলে বোঝানো যাবে না কতটা ভালো লাগে খেতে। তো দেখুন রান্নাটা প্রায় হয়ে গিয়েছে বন্ধুরা। আর এখন এখানে দিয়েছি আমি হাফ চামচ চিনি। চিনিটা অবশ্যই দেবেন, যেহেতু উচ্ছেটা তেতো, তাই চিনিটা দিলে টেস্টটা ব্যালেন্স হবে। চিনি দিয়েও খুব ভালো করে মিশিয়ে নিতে হবে। বন্ধুরা, রেসিপিটা ভালো লাগলে অবশ্যই একটা লাইক করে দেবেন, চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে পাশে থাকবেন, যতটা পারেন বন্ধুদের কাছে শেয়ার করবেন। দেখুন কত ভালোভাবে এখানে উচ্ছেগুলো সিদ্ধ হয়ে গিয়েছে। এখন এখানে একটু ধনেপাতা কুচি যোগ করে দিয়েছি, আপনারা চাইলে এক চামচ লেবুর রস দিতে পারেন এখানে। দিয়ে খুব ভালো করে মিশিয়ে নিতে হবে আর তারপরে গ্যাসটা বন্ধ করে দিতে হবে। তো আশা করি দেখে বুঝতেই পেরেছেন কতটা লোভনীয় লাগছে। তো একবার হলো এই পদ্ধতিতে উচ্ছে ভাজা করে দেখবেন, অসাধারণ লাগে খেতে। বন্ধুরা, আজ তাহলে এই পর্যন্তই, ফিরে আসছি নতুন কোনো Recipe নিয়ে। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। সবাইকে অনেক অনেক ধন্যবাদ এত সময় ধৈর্য ধরে রেসিপিটা দেখার জন্যে।